Hello dosto, welcome back to another streaming. <laughs> না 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 না, रुक जाओ रुक जाओ भाई, रुक जाओ। New survival world create करूंगा अब। Hello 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 guys, hello दोस्तों, न्यू स्ट्रीम वाला सर्वाइवल वर्ल्ड, सर्वाइवल यस। ওয়ার্ল্ডের নাম দিব লালা। Normal, yes normal. চাইতাম মোড সোড বাদে লাগাই এমনি নোটস লাগাইতাম, বাদে লাগাইম, বাদে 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 লাগামু দোস্ত, বাদে লাগামু, বাদে লাগামু। Okay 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 okay. Man, no no no, hello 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 guys, hello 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 hello. এর ভাই কই স্পন দিল ভাই আমার ভাই, এটা কি স্পন হলো, এটা কি স্পন হলো? আচ্ছা করার কি আছে আর, দিচ্ছে তো খেলুর লাগবেই। ওই জায়গা থেকে অত মাইনিং করে লই আই, কিছু লারে কি কাটতে লই আই, লার্ক কিছু গাছ, কিছু লারে কি কেটে নিয়ে আসি, লারে কি এক মারে তো লারে কি। এটা হচ্ছে আমাদের নিউ সার্ভাইভাল ওয়ার্ল্ড। এই যে লার্কি পেয়ে গেছি, বুম ভাঙ্গো। হ্যালো, কি খবর ভাই? বালা খবর, তোমার কি খবর? একটা লাইক করো তাড়াতাড়ি, নাই তো তোমার ঠেঙ্গু গেলে বেরিয়ে যায়। খবর ভাই বিরাট বালা, তোমার কি তা খবর? তুমি কই? তোমার জক্কা হয়ে গেছে, জক্কা না, তাড়াতাড়ি বাংবড়া। ওকে ওকে দোস্ত, ওকে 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 ওকে। এটা তো মার আমি আজকে, এটা তো মার আমি আজকে, তোর মাইরালছি। হ্যাঁ ধন্যবাদ লাইক করার লাগে ভাই, ধন্যবাদ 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 ধন্যবাদ। হুম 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 হুম। হ্যালো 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 দোস্ত, প্লিজ লাইক মি। ও না ভাই, উল্টা হলে ইংরেজি করে লাই। নিউ সার্ভাইভাল ওয়ার্ল্ড। তুমি পরীক্ষা শেষ বড় ভাই? দোস্ত 11 জন দেখে না, 10 জন দেখে, একজন লাইক করে না, সুরে করে সুরে যা। ও শর্ট আচ্ছা সব কিছু মানে লাগে তো শর্ট মানে তোমাকে লেগে সোর্ড সোয়াট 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 পিকেক্স তো লাগবে না, এটাকে নিয়ে নিই। এটাকে এখানে রেখে কোনো লাভ নেই দোস্ত। এবারে আমরা মারবো আমাদের পিগগু মামাকে। পিগগু পিগগু হারাম, এটা খান দিত না, এটা ফালাই দেন লাগবে। ও শর্ট মানাইছি তাহলে এটা আমার এখানে। আচ্ছা চিকু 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 বান্টি বুম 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 বুম। আবারও পিগগু মামা এসে পড়েছে। পিগগু মামার এই আমার এখানে লাগবে হচ্ছে বেড, এর জন্য লাগবে হচ্ছে ভেড়া। এই বেটা হ্যালো ভাই, হ্যালো ভাইয়া, গেম কি live? Yes brother, yes yes. मुझे नहीं। तुम तो भाई बहुत गंदे इंसान हो। हाँ भाई तुम जो बोल रहा हो ठीक ही है भाई। ला दोस्तों रुक जाओ, आज बनाऊंगा एक ब्यूटीफुल हाउस, इसको भी माइन कर लेता हूँ भाई। बूम बूम बूम। देखो कितना फास्ट हो रहा है भाई। एंडरमैन आया है मेरे पास, देखो एंडरमैन तक मुंह में मार। अरे भाई किधर किधर किधर, सामने में आ तो ही। भाई आज तुम्हारे को मेरे ही फेलবে, তুমি তো আমাকে মেরে ফেলবে। আসো আসো আসো।
ঘরে থেকে।
ও ও ও ও ও, নাকি ভাই মরে যাই। গেছে গা, গেছে গা, গেছে গা। না ভাই গেছে না, গেছে না। কই ভাই যেন মন না থাকবে। ওই যে, ওই যে সামনে সামনে সামনে, মারতো না, আর শান্ত হয়ে গেছে ভাই, বড় ভাই আমার। তোর মারে মাইরালছি। এই ছোট্ট ছোট্ট ছোট্ট। লা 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 লা। একটা জায়গা খুঁজুর লাগবো, বিউটিফুল বিউটিফুল জায়গা। Boom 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 boom. ওই খাউন কই গেল? আচ্ছা ভাই আছি। দোস্তো লাইক কর দো প্লিজ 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 প্লিজ। যাও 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 যাও। হুম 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 হুম। আইল্যান্ডটা বালাই আছে, এই আইল্যান্ডে হইতে মানে আলতাম বেশ। কেউ কিছু কো না, সল্টু সল্টু ধন্যবাদ কেরা লাভ দিছে ভাই, ধন্যবাদ। এনে বানাবো আমাদের বেশ। যা আমি একটা তিনটা ভুল না কি বলে এটাকে ভাই, আচ্ছা যাই হোক, বেড বানাইলো এই একটা আগে ওই আইল্যান্ড থেকে, যে মরার পরে যেন স্পন হতে পারি দোস্ত, না হলে তো বাঁশ খেয়ে যাবো মরার পরে। ওই দেখো, ওই দেখো ভাই, সুগার ক্যানটাও নিয়ে নি দোস্ত, দোস্ত নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি। চলো শিপ মারবো। ওই যে কাউ মামা, দুদু খাও দুদু। ভাই ওয়ান হিট হয় না, শর্ট দিয়ে এক্স দিয়ে সবচেয়ে জ্যাদা হয়, ওয়াই এক্স না কি বলে এটাকে ভাই? হ্যাঁ এক্স, আমরা বলি কুড়াল কুড়াল কুড়াল। এই যে ছোট মিয়া, এই ছোট মিয়া যা তুই মর। এই যে আরেক মামাকে পেয়ে গেছি ভাই, এটা এক হিট, ওয়ান হিট কিল হয়ে গেছে বেড়া। দোস্ত কেউ লাইক করো না কেন, লাইক করো না ভাই? পিক্যাক্স ও বেড়া রে তুই কোনে? ওই দেখো ওই রকম, এই সরি সরি, এরকম শব্দ হয়েছে মনে হয় কিপার এফ I দেখে শর্ট দিয়া বাংলে মনে। ওরে ভাই আমার অন্য মোবাইলের সাউন্ড হাই।
একটা বেড়া নাই দেশ, দেশ কি একটাও বেড়া নাই। খাউন রান্ধুর লাগবো দোস্ত, খাউন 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 খাউন। ওই যে বেড়া ফেলছি, বেড়া ফেলছি, বেড়া ফেলছি, বেড়া ফেলছি দোস্ত। সবাই এই খুশিতে একটা লাইক করে তো ভাই। বেড়া ফেলছি, বেড়া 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 বেড়া। শিপ, আমি আগে জানতাম এই শিপ রে, আমি জানতাম হলো ছাগল, ওখানে না আমি জানি এটা হলো বেড়া। শিক্ষিত আসলাম অনেক বেশি। ওরে ভাই খাউন না এবারে দিতে ভাই। কোন সাইডে আছে আমরা আইল্যান্ড রেন্ডার ডিস্টেন্স কি বাড়া লাগবো নাকি ভাই? कोल कोल यस कोल चाहिए हम लोगों को, क्योंकि भाई खाना पकाना पड़ेगा। मेरा हंगर बार लो हो गया भाई। হাঙ্গার বার নেই, খানা পাকাতে হবে, খানা খানা। আরে নিচে ক্লিক করে ভাই। আরে ভাই আমি তো একটা পিকেক্স বানাইলাম না স্টোনের, এত খয়রাতি আমি, এত পরিমাণে খয়রাতি মানুষ তাই না, এত পরিমাণের খয়রাতি মানুষ তাই না, কিন্তু আমি তাই। क्या करूँ ये तो शुरुआत है। कोई नहीं था मेरे साथ में रोने को, आईने में बैठा गुरु था बस, कहते थे लोग तेरे बस की नहीं था, मेरा दिल भी नादान था मानता सच। এ ভাই কই যেতেছি ভাই? ভাই সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা। একটা বেড বানাই এলে আগে ভাই, বেড বানাইয়া তারপরে ঘোরাঘুরি করি, না হলে মপ এসে আমাকে চুমু দিবে। ওরে ভাই ফুল লাগবে, ফ্লাওয়ার, হলুদ কালারের বেড বানাবো, হলুদ, হলদা কালার, হলুদ কালার, দুয়ের কালারের বেড বানাবো। ওকে ওকে ওকে, মপ তো পিসপন হোস না, হোস না, হোস না, হোস না, হোস না। হুম হুম হুম, হয়ে গেছে, হয়ে গেছে। ফাইনাল এবার দেও, এবার দেও, এবার দাও, এবার দাও। বেড প্লেস কইরা ঘুমায় যাও। Good night, to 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 to, good night, good night, good night, good night. আখে লাল, আখে লাল মেরি স্ট্রাগল দেখ ভাই। দিনের বেলা ঘুমাই না, রাতের বেলা কিচ্ছুই ছায়া দেখি না। ওই জাঙ্গা আইল্যান্ড দেখা দিল সেন্তেই। আর ওই যে পিক ঘুমামা, ওই আমার ভাই এত সুন্দর কন্ট্রোল গেমের ভিতরে বালাই। পিক ঘুমামা তুমি এদিকে আয়ো, শিব ভাই বউ তুমি এদিকে আসো, ছাগল তুমি এদিকে আও, ছাগল না বেড়া বে আমার তো হেলতো নাই যে দৌড় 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 দৌড়। ওকে এনতে দুইটা দুইটা স্যাপলিং লয়ে যাই, আমার আইল্যান্ড ওগার লাগাইয়া দিমু। ওকে ওকে এসে পড়েছে। ইয়েস, 5টা স্যাপলিং হয়ে গেছে, আমার আইল্যান্ড লাগাই দিম।
এখন আল্লাহ হবে ট্রান্সফরমার স্টেশন না কি কো এসপি ফার্ম মনে হয়। এই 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 মরি না ভাই, মরলেই তো সব শেষ হয়ে যাবো। এই ভাই উপরে দিকে না খেলি গায়ে ভাই, উপরে দিকে না খেলি। ও আমি উপরে দিকে ঠিক দিছিলাম, সরি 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 দোস্ত, দোস্ত রে ব্রাদার। কিউ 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 কিউ, আমাদের আইল্যান্ডে চলে এসেছি গাইস, চলে এসেছি। এখন আমাদের এখানে বেড লাগাবো আর রিসপন পয়েন্ট সেট করে ফেলবো। এখানে ক্রাফটিং টেবিল লাগাতে হবে, আর এখান থেকে দুই তিনটা চেস্ট বানাতে হবে যেন আমার আইটেমগুলো রাখতে পারি। ওকে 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 ওকে, ও দুইটাতেই হয়ে যাবে, দুইটাতেই হয়ে যাবে। এখন আলাই সবগুলো জিনিস আমি এখানে রেখে দেবো। সুগার ক্যানটা তো রাখা যাবে না, এটাও রাখো, এটাও রাখো, কোলও রাখা যাবে না, ও স্যাপলিংও রাখা যাবে না। খাউন্ড রেখে দিলাম আর কি। রাখছি। এখন স্মেল্টিং হবে দোস্ত, স্মেল্টিং। এখন আমার কে লাগবে হচ্ছে furnace, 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 yes furnace. খালি নোটিপ্লাই করে তো মাইনক্রাফট গেমও না, খালি আমার এটা না শুয়োর খাই, শুয়োরের বাচ্চা খাই। এখন আলা স্যাপলিং সুগার ক্যান গুলো লাগিয়ে আসি। ওরে ভাই কি আর মিউজিক বাজা শুরু হয়ে গেছে। দাঁড়াও দোস্ত, আমরা মিউজিকের সাউন্ডটা কমিয়ে আসি। মিউজিক, মিউজিক, আমরা মিউজিক শুনবো না। মিউজিক 0 9। আমরা মিউজিকের সাউন্ড কম করে দিচ্ছি। আমরা আমাদের মেসেজটা অন করে দিই, তাহলে আমি দেখতে পারবো তোমাদের মেসেজ ফোনের ভিতরেই। ওকে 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 ওকে। আরে ভাই মেসেজ জানা খেলে কেন এনেবেল। এখন বানাতে হবে হচ্ছে, এখানে রাখবো এটা, এখানে রাখবো এটা, বানাবো হচ্ছে এই সোল্ট আর এই সমান করে ফেলি, তাহলে সৌন্দর্য আসবে, সৌন্দর্য, সৌন্দর্য আসবে, সৌন্দর্য আসবে। যাও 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 ভাই, এইগুলো ভাই অস্তাম ভাই, রাতের বেলা যে চমকটা দেয়। ও স্যাপলিং দিয়ে লাগাইয়া আসি, লাগাইয়া স্যাপলিং দেন লাগাইয়া দেই, এন একটা লাগাইয়া দেই, এন একটা লাগাইয়া দেই, এন একটা লাগাইয়া দেই, এন একটা লাগাইয়া দেই। ফার্স্টটাই না আর নাই কাই, আমি লাগাইয়া দিই, লাগাইয়া দিই হতেছি। এতক্ষণে আমাদের খাওয়ানো হয়ে গিয়েছে অলরেডি অর্ধেক। ইয়েস ইয়েস ইয়েস, এখন আমরা খাবো। আর ঘুমায়া কাম করো, খাওয়ার কাম করো, কাম ছাড়া ভাত নাই আর ভাত ছাড়া কাম নাই। এটা বাংলাদেশের রাজনীতি।
জুম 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 জুম। দাঁড়াও দাঁড়াও, এখানে দেখো কি করি ভাই। হ্যালো ভাই, হ্যালো হ্যালো হ্যালো। ওপা ওপা এম কি ভাই? ওপা মানে কি ভাই? ওপি নাকি? ওপি আ এম। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য, তোমাকে আমি একটু লাম্মু দিলাম। ও লাম্মু তো গেমার ফ্লিট ভাইয়া দেয়। আচ্ছা তোমার আমি একটা লালা দিলাম। আচ্ছা যেটাই হোক। আরে ভাই এই কেডা কি ফাটাচ্ছে, এটা কি হইতাছে? মেসেজ, এই মেসেজ Minecraft ফাটাচ্ছে, তুই জানি না Minecraft ভাই মেসেজ ফাটা মারে, কত্তানি বড় শয়তান মেসেজ ফাটা মারে, মেসেজ ফাটা ডিস্টার্ব করে, ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। যদি ডাট মাইনিং করছি এই দিয়ে লাগাই দিই, কারণ এই দিয়ে লগে লগে ঘুরতাম না, তো সময় নাই, তো স্টোরেজও নাই, পণ্ডিত না আমি। ওকে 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 দোস্ত, তুমি কি ওপি লেখে সই দিছো আর কিছু লেও না ভাই, তুমি তো মনটা ভাই ভেঙে দিলা ভাই। ও এর নিয়েও মাইনিং করে লাই, মানে সমান করে ফেলি আইল্যান্ডটাকে, সমান সমান। যেই লেভেল আমার বেড আছে এই লেভেলের উপরে কিছু থাকতে পারবে না, কারণ আমি এই ওয়ার্ল্ডের সব থেকে উপরে আছি, খালি ওয়ার্ডেনের থেকে একটু নিচে। এ ভাই এখানে কি পানি, এখানে থেকে কি শব্দ, ওই যে কি জানি পানি মধ্যে কি জানি একটা থাকে, ব্রাউন কালার না কি কালারের। ও নিউ আপডেটের মধ্যে তো নটিলাস নটিলাস চাইবো পানি দিতে না। আমরা তো নিউ ভার্জন খেলাই না গাইস, নিউ ভার্জন খেলাই না, কারণ কি জানো মানে ভালো লাগে না নিউ ভার্জন। আমরা খেলাই ওল্ড ভার্জন, ক্র্যাক Minecraft খেলাই আমরা। আখে লাল লাল মেরি স্ট্রাগল দিক, আহা ঢাপ্পা যারা রাইখা দিই, আর কোনো কাম নাই। খাউন নিয়ে আলছি, এখন আলা কই যার লাগবো স্টোন মাইনিং করবার লাগা, তাইলে স্টোনের পিকেক্স মানে আনি দুইটা। ঢাপ্পা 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 ঢাপ্পা, মানে যেহেতু মাইনিং করে লই আইতারি। ওকে একটাই হইব। আচ্ছা ও আমার তাকে এমন লাগবো। ওকে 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 হয়ে গেছে। কি বানাইছি? আচ্ছা ও অনেক অ্যাডভান্স বানাইছি, নিউ অ্যাডভান্স। এন্ড একটা রাস্তা বানাই বিউটিফুল একটা, এমন এম কি কইটা রে, প্যারিসের মধ্যে একটা ইয়া থাকে না, নদীর মধ্যে একটা ব্রিজ থাকে, নাম কি এটার ভুলে গেছি। হিডামার নাম, হিডামার নাম, ইয়েস ইয়েস। আরে ভাই তাড়াতাড়ি যাই আমরা, না কি দোস্তো क्यों लाइक नहीं करते हो तुम लोग ब्रदर, प्लीज लाइक मी। শুয়ার মারাম এবারে, শুয়ার খাওয়া হারাম, আমি গেমের ভিতরে হারাম নাই। ও ভাই sorry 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 sorry, one হিটে মারার দরকার ছিল তোমাকে, না হলে আমার গুনাহ হবে। এটার আমি নোবরা ভাই, কিবোর্ড মাউস দা খেলু লাগবো না, এবার খেলা জমে না।
<laughs> জক্কা হয়ে গেছে। চলো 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 চলো। এখান থেকে আমরা এখন স্টোন মাইনিং করব। লাগাও, পিক্যাক্স ভাঙ্গার আগ পর্যন্ত মাইনিং হবে এখানে। লাগাও মাইনিং, লাগাও মাইনিং, লাগাও লাগাও। 1 2 3 4। আচ্ছা দেখা মনে একটা যেটা করতে মাইনিং করুন যায়। আচ্ছা 15টা না, ধরি 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। আচ্ছা 10টা না, মানে 10টা এক সাইডে রাখো। 10টা, 11টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ওই 20, এই যে 21টা। এই কপার মামা, তোমাকে দরকার ছিল আমার আরো নিউ ভার্জনের ভিতরে, তোমাকে দিন আর মার বানাতে পারতাম, এখন তো তোমার কোনো দরকার নেই ভাই। 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, বা দেখি 59, 60। এলা এনে একটা, এনে একটা, আরেকটা কোনো জানিস পড়ে গেছে। 60টাই তো আর কথা। আচ্ছা যাই হোক, 61, 62 না করে হইলো, দিকে 11, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 90, 90, 91, 92, 93, 94, 95, 96, 96, 97, 98, 99, 100 by 100। ওকে, আচ্ছা আর কোনো টাইম নাই। ওরে মামা রে, জম্বি কইতে I I হতেছে। জায়গা আমরা আমাদের বেসে চলে যাবো এখন দোস্ত। বেসে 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 জমি I I করতেছে। কি দেখে কেউই তো দেখে না রে ভাই। হুদাই কার লগে বক বক করি আল্লাহ জানে, আল্লাহ জানে, আমিও জানি। হুদাই নিজের লগেই বক বক করি আমি। ইয়েস চলো, যতগুলা স্টোন হয়েছে আমার আর স্টোন লাগতো না এই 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 জামানার ভিত্তি। আখে লাল আখে গরম মেরি স্ট্রাগল দেখ ধাপ্পা। ও ডলফিন আমার বহুত হেল্প করে দিছে, ধন্যবাদ। এই দেখো ভাই, রাতের বেলা কি চমকানো চমকাইতেছে। আগে ঘুমায় যায় না, তা আমার চমকাই দিব। গুড নাইট দোস্ত, প্লিজ লাইক করো। কই লাইক করে না বাটপার গোলাইন, খালি দেখা দেখা যা। কয়টা হইছে? আচ্ছা দুই কয়টা হইছে, কয়টা আখে লাল আখে গরম মেরি স্ট্রাগল দেখ বাপ্পা। ওকে ওকে, এখন আমরা করব হচ্ছে টেনিস ফরাম নাকি কয়টাতে। বাবা এটা কি সাইডে? এটা তো বহুত বড় হ্যায়। সুগার কেন ইনচ্যান্টিং এ কামে আসবে, ইনচ্যান্টিং। চলো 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 চলো। ও মামা আইছে, আঙ্গুর মামা নাম কি? ট্রেডার ভাই এসেছে। ট্রেডার ভাই তুমি কি নিয়ে এসেছো দেখি? ও তুমি তো এই সব সামান ছাড়া আর কিছু কি আনতে পারো না। এই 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 হ্যালো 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 ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো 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 ব্রাদার, হ্যালো ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য, ধন্যবাদ। আমার ভাই কেউ কমেন্ট করে না, তুই থাক মামা, তোর মারতাম না। বুঝছো বুঝছো, আমার কেউ কমেন্ট করে না, তুমি করছো এর তোমার একটা ধন্যবাদ, একটা পাপ্পা দেওয়া দরকার তোমার, কিন্তু তোমার দিয়ে দিতাম না, তুমি যে সিরিয়াস লজিক ছাড়া আলাপ করি আমি। ওই এই তুই বইতে যা, আর সুগার কেন চল আমার সাথে, তুই চল। হ্যালো ব্রাদার, তুমি যেটা কমেন্ট করছো, hello hello MC fleet server में हो क्या? नहीं ब्रदर, फ्लीट सर्वर में तो नहीं हूँ मैं, मेरे सर्वाइवल वर्ल्ड में हूँ। फ्लीट सर्वर में मुझे नहीं प्रवेश करा रहा है ब्रदर। মানে যাইবার পারতেছি না ফ্লিট সার্ভারের ভিতরে, MC fleet সার্ভারের ভিতরে যাই না কি লিখে। তোমাদেরকে আমি দেখাই, যারাও আমাকে নিচ্ছে না কিন্তু সার্ভারের ভিতরে, MC fleet বলো যাই বলো।
মোজাও লঞ্চার দিয়ে আবার যাচ্ছি, কিন্তু মোজাও লঞ্চার কিন্তু আমার তো ভালো লাগে না ভাই। মোজাও লঞ্চার, আরে ভাই খালি অ্যাডটা সার্ভার যাচ্ছে গা, কই গেল গা? এই যে দেখো ভাই, এই যে এই এই যে নো কানেক্টেড ওয়ার্ল্ড, এটা কোন কথা? এটা কোন কথাই না। ও আইপি ভুল, play.mcfleet.net ঠিকই যাচ্ছে। তাহলে ওর আইপি ভুল কাকে লিখা ছুটে করে ছুটে জামা যাও গা। আমরা খেলতাম এমসি ফ্লিটের ভিতরে। ওকে ভাই, আমরা খেলাম মজাও লঞ্চার দেখালাম। কারণ আমি এমসি ফ্লিটের আইপিটা কপি করে লয়ে যাই, হিনগার মাথা কামার লাগবে না তোমার, না তো মানে কপি হইতো না, হইতো না। মজাও দেখে লিখছে মি হো কি করছে এটা করছে। হ্যালো দোস্ত, hello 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 hello, চলে এসেছি।
সাল পরে জীবন একদিন হইতে একবার লাইক।
আমার বেটা কালকারটা দেখবা, কালকে আমার তো 24 মিনিট করছি না, 28 মিনিট করছি। দেখছো কত দেখছে? মাত্র 28 মিনিট। এই যে কালকে 29 মিনিট আমি করি না, আমি করলে মানুষ হইব।
কতজন দেখছে? 100 জন 37 জন।
মাত্র কয় মিনিট করছি? মার তো এই 1 মিনিট, আর মানুষের 2-3 ঘন্টা করে, মানুষের কত কত হাজার হাজার মানুষের জানো। Hello guys, hello
hello hello.
hello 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 hello, দেখো কত মানুষ হইব, দেখো। Hello guys, hello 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 hello. এখন আমরা যাব হচ্ছে ওই দৌড়া মাটির নিচে, যেখানে ঘুমায় আমার ছেলে। উল্টা মারবো মার কিবা। এখন ওলা কাটতে যাবো আমরা লারকি লারকি এক মারে শোনা খুলবো না তোমার সবার কথা। বুম চলো দোস্ত, boom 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 boom. দেখছো কত কমেন্ট করছে, এক নম্বর কয়টা আছে দেখছো? আমরা এখান থেকে লারকি কাটবো, লারকি বুঝি না মন বোঝে না। Hello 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 hello. Sound বাড়াও, সাউন্ড কমানি। দেখছো বাট্টা, দেখছো?
না।
সাউন্ড কমাও, সাউন্ড কমাও।
আব্দুল্লাহ ভিডিও করতেছে।
আমি গেম খেলতেছি। যাক, জেনে কি হবে, দর্শক কেউ দেখে না, দেখতা না ভাই, মেলা মানে দেখছি ওটা আগে বিশ্বাস করতা না তুমি। আমার 60 না 60 না করে সাবস্ক্রাইব করছে এই লাইভ স্ট্রিম করে। এরা কত জানি করছি আমি নিজের মন নাই।
চলছে ভিডিও দেখতে।
শোন, তোমার ভিডিও করবোটা 14 গোষ্ঠী ভিডিও বানাই তারপর। হ্যালো গাইস, দেখুন এবার মাইকে দেয় না কি দাদা নিয়ে করিয়েছে। এই ফ্রে দাও, মানছি ভিডিও দিন না, আমার ভিডিও দেখবো, আমার ভিডিও দেখবো।
না, ভিডিও দেখলে কি হইব?
দেখলে কিচ্ছু হইতো না।
মানুষের তো একটু দেখি।
ব্রো নো নো মাইকে
না দি তোমার কয়জন আইছে?
না দেখার দরকার নেই। এমনি বন্ধ দিতে 2 মিনিট পরে এক নম্বর মাস্টার দেবো।
দুই মানুষ তাড়াতাড়ি করে।
চলো চলো চলো, আরে বাড়ি যাবটা শ্রীলঙ্কা। হ্যালো গাইস, বুম বুম সময় পাচ্ছি না। Hello hello hello.